আলাইকুম। রামাদা বাই উইন্ডাম আমাদের নতুন একটা হোটেল। এটা কলাতলি বিচে, কক্সবাজার কলাতলি বিচে, সাইমন হোটেল যেটা আছে তার ঠিক আগেই ডান পাশে পড়বে আমাদের হোটেলটা। আমাদের 143টা সুপার লাক্সারি রুমের হোটেল। আমাদের এই ফেয়ার উপলক্ষে এখানে আমাদের প্রথম স্টল এটাই। এর আগে আমরা কোনো স্টলে, ঢাকাতে কোনো স্টলে পার্টিসিপেট করিনি, এটা আমাদের প্রথম। বেশ ভালো আমরা সাড়া পাচ্ছি এখান থেকে, যেহেতু কক্সবাজার বর্তমানে এটা একটা ব্র্যান্ড নিউ হোটেল, আমরা খুব ভালো সাড়া পাচ্ছি এখান থেকে। আমরা প্রচুর গেস্ট পাচ্ছি। এই বুকিং থেকেও আমরা প্রচুর বুকিং কোয়েরি পাচ্ছি, অনেক বুকিং জেনারেট হচ্ছে আমাদের। আশা করছি সামনেও আমাদের আরো ভালো বুকিং আসবে। যেহেতু সামনে অক্টোবর থেকে মার্চ পর্যন্ত একটা সিজন থাকে কক্সবাজারে, ফ্যামিলি ট্যুরের জন্য বা কর্পোরেট ভিজিটের জন্য প্রচুর পরিমাণ গেস্ট আসেন কক্সবাজারে। তো আমরা আশা করছি আমাদের এই ফেয়ার থেকে আমরা ভালো একটা সাড়া পাবো। আমাদের এখান থেকে যে মার্কেটিংটা হচ্ছে, একটা পরিচিতি বাড়ছে, তো আশা করছি আমরা ভালো একটা বিজনেস পাবো সামনের দিনগুলোতে।
ঠিক আছে।
সবচেয়ে টপ লাগতেছে আমার এটা। এটা সবচেয়ে টপ লাগতেছে।
তাই না?